নির্দেশ একমাত্র আল্লাহর। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। ও পৃথিবীর মানুষ, শুনে নাও, সেই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আমাদের মানতে হবে। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারিমের 24 নাম্বার সূরার নাম সূরা নূর। এই সূরা নূরের 51 নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীর মানুষের উদ্দেশ্য করে বলেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইজা দু ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম। মুমিনদের উক্তি ছিল, মূলত মুমিনদের উক্তি ছিল, যখন তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে ডাকা হয়, তাদের মাঝে ফায়সালা করার জন্য, মুমিনদের মাঝে ফায়সালা করার জন্য তারা বলবে, আমরা শুনলাম এবং আমরা মেনে নিলাম। আমরা শুনলাম ও আমরা মেনে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর এইসব লোক হইল সফলকাম। খাঁটি মুমিনরা আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাত ছাড়া অন্য কিছুকেই দ্বীনের অন্তর্ভুক্ত মনে করে না। তারা কোরআন ও হাদিস শোনা মাত্রই, ওগুলোর ডাক কানে আসা মাত্রই তারা পরিষ্কারভাবে বলে, আমরা শুনলাম ও মানলাম। আর এরাই হইল সফলকাম ও হেদায়েত প্রাপ্ত লোক। ভাইজানেরা বা আমার বন্ধুরা, আমাদের সকলকে আল্লাহর নির্দেশ ফলো করতে হবে। আল্লাহর নির্দেশ অনুযায়ী আমাদের জীবন গঠন করতে হবে। কারণ মুমিনরা আল্লাহর নির্দেশ ফলো করে, মুমিনরা আল্লাহর নির্দেশ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে।